Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো Kaushik Ganguly পরিচালিত দেব শুভশ্রী অভিনীত তাদের নতুন আপকামিং মুভি DHUMKETU। তো ধূমকেতুর টিজারটা আজকে ড্রপ করা হয়েছে সকালের দিক করে। তো এই টিজারটা আসলে কেমন ছিল বা কেমন হলো ধূমকেতুর এই টিজারটা, যেহেতু মুভিটা অনেক পুরনো, তো এক কথাই বলতে গেলে দুর্দান্ত একটা টিজার ছিল। ইভেন এই টিজারটা এত ভালো হওয়ার পিছনে এই মুভিটার গল্প, দেখুন এইরকম গল্প নিয়ে বাংলাতে সিনেমা হয় না, মানে খুব কম সংখ্যক সিনেমা হয় এটা বলাই যায়। তো এটা যে দেবদার ড্রিম প্রজেক্ট ছিল, এই টিজার দেখেই কিন্তু সেটা সম্পূর্ণ বুঝতে পারতেছি এবং সত্যি দুর্দান্ত একটা টিজার ছিল। এখানে মেকার্সরা গল্পটাকে রিভিল করে নাই, তারা গল্পটাকে লুকিয়ে রাখছে। বেসিক্যালি গল্পে দেবের যে ক্যারেক্টার, তো তিনি একজন আর্মি অফিসার, তো তাকে হয়তোবা কোনো একটা মিশনে পাঠানো হবে কিংবা সেখানে তিনি এমন কোনো কাজকর্ম করবে, হয়তোবা কোনো অর্ডার ফলো করবে না, যার কারণে ইন্ডিয়ান আর্মি তাকে রিজন করে দিবে, অর্থাৎ সে হিরো থেকে খলনায়কে পরিণত হবে। তো দেখুন, যেটা আমরা টিজারের শুরুর দিকে ভয়েস ওভারে শুনতে পাই, দেবদার ভয়েস ওভারে, যে গত ন বছর ধরে তিনি পালিয়ে বেড়াচ্ছেন এবং সেখানে কিন্তু টেক্সট দিয়ে এটা বলা হয়েছে যে একটা নায়কের গল্প সেখানে পরবর্তীতে একটা খলনায়কের গল্প হয়ে যাচ্ছে। তো এই গল্পটা সত্যি বলতে আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে। দুর্দান্ত একটা টিজার ছিল এবং দেব শুভশ্রী তাদের যে একটা রোমান্স আমরা দেখতে পাবো সেটা কিন্তু টিজারে রাখা হয়েছে, সম্পূর্ণ টিজার জুড়ে দুর্দান্ত ছিল। এই যে তাদের লাভ অ্যাঙ্গেল, এটা ইম্পর্ট্যান্ট হতে হতে যাচ্ছে এই গল্পের সঙ্গে। এবং দেবদার সেই লোক, মানে বৃদ্ধের লোক দেখবেন, মানে রুদ্রনীল তার ক্যারেক্টার তাকে চিনতে পারতেছে না। ইভেন এই মুভিটাতে আরও বেশ কিছু ক্যারেক্টার আছে, পরমব্রত আছে এই মুভিটাতে। তো কাস্টিং এখানে দুর্দান্ত এবং তার সঙ্গে এক অসমাপ্ত প্রেম কাহিনী। তো এই যে অসমাপ্ত প্রেম কাহিনী, এটা আসলে কেন টেক্সট করে লেখা হলো? তো দেখুন, এই যে লাভ অ্যাঙ্গেলটা আমি আগেই বলছি যে এইটা খুব গুরুত্বপূর্ণ এই গল্পটার সঙ্গে। তো বেসিক্যালি এমন কিছু এমন কিছু হতে যাচ্ছে যেটা দর্শককে হয়তোবা কাঁদিয়ে রাখবে এবং ইভেন ক্লাইম্যাক্সে গিয়ে হয়তোবা দেবদা তিনি মারাও যেতে পারেন। তো দেখা যাক কী হয়। এবং এই যে বৃদ্ধ বয়সে, তো সেখানেও তার অনেক কিছু করবার কিন্তু আছে। তো দেখা যাক আসলে কি হয়। ট্রেলার আসলে আমরা গল্প সম্পর্কে আরও অনেক কিছু বুঝতে পারবো। তবে এই টিজারটা সত্যি দুর্দান্ত ছিল, আমেজিং একটা টিজার হয়েছে। আমি বলতে পারি যে চোদ্দোই আগস্ট একটা ধামাকা ক্রিয়েট করবে যখন মুভিটা রিলিজ করবে তারপরে।
কারণ দেবদা তিনি বারবার বলছেন এটা তার ড্রিম প্রজেক্ট। তো দেখুন, এই মুভিটা যদিও বারো বছর আগের একটা সিনেমা, তো সেখানে এই যে যেভাবে মুভিটাকে শ্যুট করা হয়েছে, ক্যামেরা ক্যামেরা অ্যাঙ্গেলগুলো তো কোথাও থেকে আপনার কিন্তু পুরনো মনে হবে না এবং আজকে টিজারটা দেখতেছেন মনে হবে যে এটা নতুন একটা সিনেমা, নতুন একটা গল্প যেটা দর্শকের সামনে নিয়ে আসা হয়েছে। আর টিজারটা দুর্দান্ত ছিল, এটার মানে কালার গ্রেডিং, ব্যাকগ্রাউন্ড মিউজিক সব কিছু অসাধারণ। ইভেন যে লোকেশনগুলোতে শ্যুট করা হয়েছে সেগুলোও কিন্তু দেখতে বেশ চমৎকার লাগে। দেবদা কিন্তু এই মুভিটার জন্য প্রচুর পরিশ্রম করছেন, সেটা দেখলেই বোঝা যায়। শুভশ্রী, দেব শুভশ্রী এই জুটিটাকে দর্শক দেখার জন্য যে মরিয়া হয়ে উঠছে এটা আমরা আগে থেকেই জানি। তো এই যে এই জুটিটা আবার ফিরতেছে, তাদের রোমান্স, তাদের প্রেম কাহিনী কিংবা এই মুভিটাতে দুর্দান্ত কিছু গান থাকবে এটাও কিন্তু আমরা জানি, যেহেতু অনুপম এই মুভিটার মিউজিকের সঙ্গে জড়িত, অনুপমের গান থাকবে। ইভেন একটা গান মানে তার কিছু শর্ট আর কি, কিছু কয়েক সেকেন্ডের শর্ট খুবই ভাইরাল হয়েছিল মুভিটা শ্যুটের সময়, তো সেগুলোও কিন্তু খুব দুর্দান্ত ছিল। আর টিজারটা সত্যি মারাত্মক লেভেলের হয়েছে, আমার কাছে যথেষ্ট ভালো লাগছে, কারণ এই ধরনের গল্প সবসময় হয় না। তো সেখান থেকে বলতে গেলে এই টিজারটা অনেক অনেক ভালো হয়েছে। আর এই টিজারটা আপনাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।